হ্যালো গাইস, চ্যানেল আমরা যাচ্ছি এখন ভাবির বাড়ি, বিয়ে বাড়ি।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে আজকে আমি তোমাদের কাছে কি ব্লগ নিয়ে চলে এসেছি, অবশ্যই বুঝতে পারবে। ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন আমরা রাস্তায় আছি, আর রাস্তা থেকে মানে ভিতরে রাস্তা থেকে আমরা এখন রোডে উঠে পড়েছি আর যাচ্ছি এখন। আর যেতে যেতে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। এখন আমরা চলে এসেছি একটা স্টেশনের কাছে। ট্রেন আসবে সেই কারণে গেট পড়ে গিয়েছে, তাই সকল দাঁড়িয়ে আছে। সেই ফাঁকে আমি একটু শ্যুট করে নিলাম। দেখো সবাই দাঁড়িয়ে আছে আর তাই আমরাও দাঁড়িয়ে আছি। আর বলতে না বলতেই ট্রেন ঢুকে গিয়েছে।
চলে গেল, চলে গেল, ট্রেন চলে গেল।
আর দেখতেই পাচ্ছ ট্রেন চলে গিয়েছে আর সব গাড়ি মানে এবারে ব্যস্ত হয়ে গেছে, সবাই এবার যাবে। আর ব্যস্ত ঠিক বলতে সবাই তো দাঁড়িয়েছিল, তাই এবার সকলে যাবে, অনেকটাই জাম হয়ে গিয়েছে। কেননা ওইদিকে মানুষরা এদিকে আসছে, এদিকের মানুষরা ওই দিকে যাচ্ছে, তাই অনেকটাই ভিড় হয়ে গিয়েছে। আর ছোটো গাড়িগুলো পাস হয়ে যাচ্ছে, বড় গাড়িগুলোই দাঁড়িয়ে আছে। বড় গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে ধীরে ধীরে পাস হয়ে যাবে। আর যে কোনো জিনিস ধীরে ধীরে আস্তে আস্তে ধৈর্যর সাথে কাজ করাই ভালো, আর সেটা সফল হয়, ভালো হয় সকলের পক্ষেই। আর দেখো আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন চলে এসেছি কাছাকাছি। এবারে আমরা বিয়ে বাড়িতে ঢুকে যাব। দেখো বিয়ে বাড়ির গেটের কাছে চলে এসেছি, সকলে ঢুকছে আর কি অতটাই ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর মানে আয়ান তো সামনে চলে যাচ্ছে, এসে পড়েই নেবেই গাড়ি থেকে, আর ও সামনে চলে যাচ্ছে। আর আমরা বিয়ে বাড়িতে আস্তে আস্তে ঢুকছি। আর অনেকটাই ভিড়, কেননা অনেক লোকেরই মানে এ আছে, নিমন্ত্রণ আছে, সেই কারণে ভিড়টা অনেকই হয়েছে। আর আমি ভিডিওটা করছি। গাইস, তোমরা কি আমার ভিডিওটা দেখেছো আর পাবলিক রিয়াকশানটা দেখেছো যে কিভাবে পাবলিকরা রিয়াকশান করছে? আর আয়নকে দেখো, আয়ন খুবই তোমাদের কাছে শেয়ার করছি। আর যখন ভিডিওটা করছি সকলে পাবলিকগুলো কীভাবে দেখছে তোমরা তো দেখেইছো। আর আয়ান দেখো কী করছে। আর আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। আর ভিতরে কি হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো, ওয়েট করো। আর দেখো এখানে স্টল দিয়েছে কতগুলো, আর অনেক কিছু স্টল দিয়েছে। ওগুলো হচ্ছে ছেলেদের জন্যে স্টলটা দিয়েছে। আর যেদিকে মেয়েদের স্টল দিয়েছে ওদিকে আমরা এখন ঢুকে যাচ্ছি, কেননা মানে মেয়েদেরও ভিড় অনেক আর ছেলেদেরও ভিড় অনেক, সেই কারণে দুটো আলাদা করেছে, একটা ছেলেদের করেছে, একটা মেয়েদের করেছে। আর যা কিছু মানে সব কিছুই করেছে, খুবই ভালো, খুবই সুন্দর মানে হয়েছে। আর মানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্টগুলো করেছে। আর পাবলিকগুলো কীভাবে দেখছে দেখো, পাবলিকগুলো কীভাবে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে দেখো। দেখো এদিকে একটা স্টল, মানে একটা নয় সরি, অনেক কটাই দিয়েছে স্টল। ফল আছে, লস্যি আছে, গরম দুধ আছে, পপকর্ন আছে, আর এদিকে আছে জিলিপি আছে, ওদিকে গরম দুধ, লস্যি সবই আমরা খেয়ে নিয়েছি। আর এখন যেখানে বউ বসে আছে আমরা এখানটায় চলে এসেছি। দেখো বউটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সিংহাসনে এখন বসে আছে বউ, আর খুবই সুন্দর লাগছে বউটাকে দেখো। আর এখন দুজনে দাঁড়িয়ে আছে।
আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বাইরের দিকে চলে এসেছি। আর প্যান্ডেলও করেছিল, মানে যে খাবার জায়গা করেছিল ওটাও দুটো করেছিল দু জায়গায়, একদিকে ছেলেদের একদিকে মেয়েদের, তাই সেই কারণে আমরা তাড়াতাড়ি খাওয়া হয়ে গিয়েছে। আর আয়ান শুধু ছোটাছুটি করছে, সেই কারণে আমরা এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আর এদিকে মানে স্টলগুলো।